বন্ধুরা, ভর দুপুরে ক্যামেরা অন করার মৌকা পেলাম। ভর দুপুর বলতে 2:45 বাজে এখন, আর এখন পেলাম সময়। সকাল থেকে লাফালাফি ঝাপাঝাপি, মানে সেই উন্মাদ হয়ে গেছিলাম। তো বরমশাই সব গুছিয়ে রেখেছে। এই উন্মাদের মধ্যেও সকালবেলায় আমি ভাত রান্না করেছি কাঠে, বরমশাই পড়িয়ে আসার আগেই। জানি আজকে উন্মাদের মতো ঘুরবো, সেই কারণে আমি দৌড়াতে দৌড়াতে কটা ভাত করে নিয়েছিলাম। কটা না, মানে একবারে ভাত। তো সেই ভাত খেয়ে দিয়ে বেরিয়েছি, মানে রণমূর্তি ধারণ করে, আর এই ঢুকলাম। মুখ দেখে মনে হচ্ছে স্নান করেছি, না স্নানটাও হয়নি। মানে বাইরে গেলে ওই পালিশ পুলিশ করতে হয় না, তাই পালিশ পুলিশ করে গেছিলাম। তো ভেবেছিলাম সব সেরে যাব, কিচ্ছু করতে পারিনি। মানে এত কাজের চাপ আর নিতে পারছি না। আর তারপরে হচ্ছে যে বরমশাইও পড়ানোটা ছিল, মুশকিল হয়েছিল। না, ভাজা কফিগুলো আর দেবো না, কফি ভেজে বরমশাই যতটা করা সম্ভব। ওই দেখো ঝুড়িতে মোচা সিদ্ধ করে রেখেছে, এই যে মাছ ভেজে রেখেছে, ফুলকপি আলু সেদ্ধ করে রেখেছে। আমি এসে একটুখানি মশলাটা করলাম, আর মশলায় মানে একটু কথা বলতে বলতেই দেখো শুরু করেছি। মশলা কষিয়ে এখন এই ফুলকপি আলু মাছ ভাজা দিয়ে কোনো মতে ঝোল করে খেতে দেবো। জিৎ ওই ঘরে, ফুল দাদার ঘরে শুভ বসে পড়ছে, আর জিৎ আর জিতের বাবা ঘুমাচ্ছে দেখলাম এসে। তো আমি আর বেশি কথা না বলে রান্নাঘরে ঢুকে পড়েছি। মিক্সার গ্রাইন্ডারের বাটির ঢাকনা খুঁজে পাচ্ছি না, তবে লাস্টে বাধ্য হয়ে ওদেরকে বললাম যে ওঠ খুঁজে দে, আমার চোখে আমি পাচ্ছি না। কারণ আমার চোখ আবার খারাপ হওয়ার কারণ হচ্ছে 3টে বাজে এখন, এক্ষুনি আবার আমার যেতে হবে এক্স উপপ্রধানের বাড়ি মিটিং, গ্রুপে মিটিং মেসেজ দিয়েছে 9:41-এ। এত উন্মাদ ছিলাম যে মেসেজটাও দেখতে পারিনি। এখন দেখতে পেয়েছি, কাজ করে এলাম, রিপোর্ট দিতে গেছি গ্রুপে, আর দেখি এই অবস্থা। সেই কারণে তো চলো, এত ব্যস্তর মধ্যে নতুন ভিডিও শুরু করার মৌকা পেয়েছিলাম না। এখন সকলকে ভালোবাসা, প্রণাম, বড়দের শ্রদ্ধা ভালোবাসা দিয়ে শুরু করলাম এখনকার ভিডিও। তো চলো এভাবেই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আমি ঝটাঝট ওই একদিকে মাছের ঝোল হবে, একদিকে মোচা হবে, গ্যাস আসতে দিয়ে যাবো স্নান। আজকে আবার একটু মাথাটায় শ্যাম্পু দিতে হবে, শ্যাম্পু না নিলেই নয়। কালকে ভোরবেলায় আবার আমরা এক জায়গায় যাব। তোমরা তো দুদিন ধরে শুনতেই পাচ্ছ যাবো যাবো যাবো, কোথায় যাবো কী করবো সবটাই টুকটাক করে বলছি। তা কালকে ফার্স্ট ট্রেনে বেরোতে হবে, সেই জন্য হচ্ছে যে মাথাটা ধুতে হবে। তা একটু লেটে যাব, কিছু করার নেই। সবাই মিলে সাহায্য চলছে এখন। বড়বাবু ভাত বেড়ে দিচ্ছে, ওদিকে নিচ্ছে, খেতে বসেছে।
ভাত বাইরে নিচ্ছি, খাওয়া হয়ে গেছে,
আমি ততক্ষণ মাথা ধুয়ে শ্যাম্পু করে এলাম, আর ওদিকে রান্না প্রায় হয়েছে মোচা টোচা। আর এদিকে ছোটোবাবু বসেছে, আর বড়মশাই যে নিরামিষ রান্না করেছিল মাছ। চলো ভাত খেয়ে নি বন্ধুরা।
আমিও মাথায় এই ঝুল ছাড়াতে, মানে এই যে আঁকড়া ছাড়ানোর মকা নেই, এই ছেড়েই চলে যাব, এসে আঁচড়াবো, কারণ টাক হয়ে গেছে পুরো, সব চুল উঠে যাচ্ছে। মোটামুটি রেডি হয়ে নিয়েছি। এই দেখো, এক টানে কতগুলো নিয়ে এলাম, দেখো, এই দেখো, এই যে। কথা বলতে বলতে চলে এসেছি, আর এসেই দেখছি যে শুধু চা খাওয়ার প্রোগ্রামটা চলছে, মানে এখনও মিটিং শুরু হয়নি। তো আমি তো এইমাত্র খেয়ে এলাম, তোমরা জানো, যে কারণে আমাকে চা খেতে হবে না। আর আমি এসে বসে পড়লাম ঘট হয়ে। আর এসেছে আমাদের জেলা পরিষদের একজন ম্যাম আর এক্স উপপ্রধানের বাড়িতে আমরা এলাম। আমাদের সুপারভাইজার ম্যাম, ভিআরপিরা সবাই রয়েছি। বেশ মিটিংয়ে এসে জমে গেলাম। তারপরে হচ্ছে যে ভাবলাম যে যখন এখানে এসেইছি তখন পুরনো বাকি কাজগুলো করে যাব, যেহেতু কালকে ঘুরতে যাব, সেই জন্য ওই চুড়িদার, নাইটি সমস্ত কিছু সেলাই করতে দেওয়া ছিল ঠিক এই ম্যামের বাড়ির কাছেই। তারপরে বরমশাইকে ডাকলাম, টাকা দিয়ে গেল, ওগুলো নিয়ে চলে এলাম। তারপরে তোমার আরও তো কত কাজ আছে। এই মিটিং থেকে বাড়ি গিয়ে বাজারে যা আজ 14 বার বরমশাই শুভজিৎ ফোন করছে, তো আমি বললাম যে রাত্রিবেলায় যাব। আর মিটিং শেষ হতে সত্যি কথা অনেক রাত হয়ে গেল। ফেসবুকে একটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাপ সৈন্য যোদ্ধা, সেই যোদ্ধার অ্যাপ ডাউনলোড করতে হবে, সেই কারণে আজকের সভাটা। তো চলো, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে যাই। মনে তো খুব আনন্দ, 2 দিন পরে ঘুরতে যাব, তার জন্য আনন্দের পরিহাস করে সমস্ত মিটিং টিটিং সেরে যায়, তাহলে মনটাও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, মিটিং থেকে আসলাম, এবার বাজার যাচ্ছি। ওই যে বরমশাই ব্যাগপত্র রেডি করছে, আর আমি এসে একটু ছোলা ভিজানো ছিল, খেয়ে নিলাম। আর এই খাতা, এনসিসির লাঠি সব দিতে যাচ্ছি, যেহেতু আমরা দুদিন বাড়ি থাকবো না, শুভজিতের দায়িত্ব, তাই সেই লাঠি আর খাতা বাড়িতে পৌঁছে দেবো, আর অন্য সিনিয়রদের বাড়ি। তো আর শুভজিৎ পড়তে গেছে, দাদা কোথায় গেছে জানি না, সব তালা তুলো দিয়ে আমরা এখন বাজারের দিকে যাচ্ছি একটু, তারপরে এসে ব্যাগ বুক গুছাবো কালকে ঘুরতে যাওয়ার। আর বরমশাই কথা বলতে গেল যে কালকে ফার্স্ট ট্রেন থাকবে কি না। থাকবে? বাহ, খুব ভালো। এসেছি বাড়ি, এসে আবার রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরে ঢুকেছি, আলু কাটছি। দাঁড়াও, পরে দেখাবো তোমাদেরকে কি কি করছি। দেখো, একটা আলু তো কেটেই নিলাম। তোমার এই দেখো খুলে দেখাই, মটর ভিজিয়েছিলাম, ছোলা মটর, এই পাটনায় ছোলা আর মটর তো ভিজিয়েছি ঘুগনি করব বলে। আর এদিকে ফ্রিজে অনেক দিন ধরে কাজু কিশমিশ রয়েছে, ঘরের ভাত ছিল, সেই ভাতে একটু ঘি চিনি দিয়ে কাজু কিশমিশ মিশিয়ে ভাত ভাজতে শুরু করে দিলাম। আর এবার আলুটা দিয়ে দেবো। কেন বলো তো, কালকে ভোরে বেরোবো বলেছি না, তার জন্য। আর বাজার থেকে কি কি নিয়ে আসলাম পরে দেখাচ্ছে, আগে এই কাজটা এগিয়ে নিই তারপরে, ঠিক আছে? চলো। প্লাস্টিকেরটাই ঢালতে বারণ করো, কিন্তু ঢালতেই হবে, জল কি করে ঝরাবো, আবার কি আলমারি থেকে বের করে, সেজন্য এটা জল ঝরিয়ে নিলাম। আর ওদিকে মশলা দেখো রেডি, আলু ভেজে মশলা একভাবে রেডি করেছি। এবার এগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো। কেন বলো তো, আজকে একটু তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করব, আবার তো ভোরবেলায় উঠতে হবে, তাই আবার চুরি হয়ে গেল একদিকে। তো চলো রান্না করে নিই, সব গুছিয়ে গেছে, দেখা করবো। ঘুগনি রান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর এখন বরমশাই আয়রন নিয়ে বসেছে, যে যা পড়ে যাবে সেসব আয়রন চলছে। আর এদিকে সমস্ত কিছু ব্যাগপত্র রেডি করা আছে, সব ঢুকিয়ে গোছানো যাবে। ওই যে একটা ব্যাগ আর এ পাশে একটা ব্যাগ, এগুলো হচ্ছে এখন এর গোছানো গাছানোর পালা। চলো গুছিয়ে নিই।